বর্তমান মার্কেটে পানির দামে, তা আবার ডাবল গ্লাসের। এই যে আঘাত করতেছি আমি, এটা কিন্তু এইটাতে বললে আমি আঘাত করতে পারবো না। তো এই কোয়ালিটিফুল টিভিটা আমরা ভিতরে যতটুকু অ্যানালাইজ করে দেখেছি কমপ্লিটলি হচ্ছে 2 জিবি 16 জিবির মধ্যে, এবং আপনি জেনে খুশি হবেন অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14। দেখেন রিমোট দিয়ে আঘাত করতেছে। তো ডাবল গ্লাসের টিভি যদি আপনার এক বছরের মধ্যে নতুন পাওয়া যায় মাত্র 12,000 টাকা বাজেটের মধ্যে, যে টিভিটা হবে হচ্ছে প্রিমিয়াম লুক এবং ডাবল গ্লাস লাগবে, যে টিভিটা হবে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, যেটাতে আমরা ডিশ লাইন ফ্রি দেখব, এরকম অনেকগুলি। এই যে আবার ফেসবুকও আছে, যেটা বর্তমান সময়ের সবচেয়ে বেশি জনপ্রিয় একটা সাইট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। BPL অফারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এখানে একটা সোনির ফিল মনে হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি। আসলে টিভিটা সোনি না, কিন্তু কার্টুন গেট আপ সব কিছু মিলে লেখার স্টাইল দেখে মনে হচ্ছে সোনি। সোনাই টিভির নাম দিয়েছে, আমিও আনকমন ব্র্যান্ডে পড়ে গেছি। তো অ্যাকচুয়ালিভাবে নাম যেটাই হোক, বাংলাদেশে তো চাইনিজ টিভিগুলি বিভিন্ন নামে বেনামে আসে, বাট এই টিভিটার গেট আপটা আমার কাছে অসাধারণ লেগেছে। আপনি যদি একটু টিভিটা ফিজিক্যালি দেখেন, মনে হবে যে অরিজিনালি আসলে সোনিই নিচ্ছি। আপনি বুঝতে পারতেছেন যে ফ্রেমলেসের টিভির মধ্যে আমি আঘাত করতেছি, এটা কিন্তু ডাবল গ্লাসের টিভি। আচ্ছা, এই টিভিগুলি কিন্তু অরিজিনালি ডাবল গ্লাস করা হয়েছে। এবং আমি প্রথমত কার্টুন দেখে অবাক হয়েছি যে এইগুলো কি সোনি টিভি? পরে দেখলাম যে না, আমার সোনির স্টাইল যেটা করা হয়েছে সেটাতে আমি একটু বিব্রত হয়ে গেছিলাম। তো এই টেম্পার গ্লাসের টিভিগুলি সোনির একেবারে ভাইবটা সোনির মতো দেখা যাচ্ছে। এই যে দেখেন এখানে কার্টুনের গায়ে কিন্তু একটা টেম্পারের লোগো দেওয়া আছে, এই যে টেম্পার গ্লাস লেখা আছে। তো আপনারা এই সোনির ভাইব যেটা আছে এরকম একটা টিভি যদি একেবারে পানির দামে বলতে পারেন, বর্তমান মার্কেটে পানির দামে, তা আবার ডাবল গ্লাসের। এই যে আঘাত করতেছি আমি, এটা কিন্তু এইটাতে বললে আমি আঘাত করতে পারবো না। এমন একটা চিকন বেজেলের মধ্যে, বর্ডারলেসের মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে সোনির একটা ভাইব, এবং এত নিখুঁত একটা টিভি, ছোট। আপনার যারা মনে করতেছেন ছোট্ট একটা বাজেট আছে আমার অ্যারাউন্ড 10-12 থাউজেন্ড, অ্যারাউন্ড 10-12 থাউজেন্ডের মধ্যে একটা টিভি দরকার, বাট ভাইবটা থাকবে একদম রাজকীয় ভাব, সোনি সোনি ভাব, এরকম একটা ভাবের টিভি যদি আপনাদের এই মুহূর্তে প্রয়োজন হয়, আপনারা এই টিভিটাকে প্রায়োরিটি দিতে পারেন। আমি কেন বলবো, আপনি 12,000 টাকার টিভির মধ্যে এক বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। আপনি যদি এক বছর চালাইতে পারেন 12,000 টাকা দিয়ে টিভি কিনে, আমার উপরে ছেড়ে দিয়ে আমার মনে হয় না এই টিভির মধ্যে চাওয়া পাওয়ার আপনার আর কিছু থাকবে। তার মানে কি আমি শাটার গ্যারান্টি বিক্রি করতেছি? নো। এই টিভিগুলি আমার কাছ থেকে আপনি যেটাই নেবেন, এই সোনি বাইপের টিভিগুলি যেটাই নেবেন, এই সোনাই লেখা টিভিটা যেটা, আমিও অবাক যে এই নামের টিভি আমিও প্রথম শুনছি, বাট এটা বাংলাদেশে যারা জেপি ইনপুট করে তাদের কোম্পানির টিভি, কিন্তু নামটা একটু ডিফারেন্সভাবে করেছে, কার্টুন কোয়ালিটিটা একটু সোনির ভাব।
সেই টিভিটাও একটু কিন্তু মানে হ্যাডম দেখা যাচ্ছে। দেখেন মেটাল বডি, কমপ্লিট মেটাল বডির মধ্যে আবার ডাবল গ্লাস করছে। আমি যে গ্লাসটা আঘাত করতেছি এটা কিন্তু ডাবল গ্লাস, আর ডাবল গ্লাস না হলে এত জোরে আঘাত করা সম্ভব হতো না। তো এই কোয়ালিটিফুল টিভিটা আমরা ভিতরে যতটুকু অ্যানালাইজ করে দেখেছি কমপ্লিটলি হচ্ছে 2 জিবি 16 জিবির মধ্যে, এবং আপনি জেনে খুশি হবেন অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14। আপনি এখানে দেখেন লেখা আছে অ্যান্ড্রয়েড ভার্সন 14, অ্যান্ড্রয়েড ভার্সন প্রত্যেকটা কার্টুনে লেখা আছে অ্যান্ড্রয়েড ভার্সন 14। যদি ভিতরেও আপনি চেক করে নিতে চান অ্যান্ড্রয়েড ভার্সন 14 আছে কিনা, সেটাও আপনাকে আমরা দেখিয়ে দিব। এই যে এখানেও লেখা আছে অ্যান্ড্রয়েড ভার্সন 14। এখানে ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সবই আপনি ব্যবহার করতে পারবেন এই টিভিটাতে। সবচেয়ে বড় কথা হলো এটার আউটলুকিংটা অসাধারণ করছে। আমার মনে হয় সোনি টিভি এরকম হঠাৎ করে দেখার পরে। ভাই শুধু টিভির আউটলুকিং সবচেয়ে বড় কথা না, আপনার রিমোটের আউটলুকিংটা যখন দেখবেন এটাও কিন্তু অনেক প্রিমিয়াম করা হয়েছে, অনেক স্লিম করা হয়েছে রিমোটটাকে। আর আমি অনেকক্ষণ যাবৎ টিভিটা ড্রাইভ করতেছিলাম, এত সুন্দর লাগতেছিল। আর এটার যে প্যানেল কোয়ালিটি, মনে হয় যে মানে এই যে সোনাই যে নামটা দেওয়া হয়েছে, সোনির মতো যে ভাইবটা দেওয়া হয়েছে, এটা কমপ্লিটলি কথা এবং কাজে মিল রেখে। তবে আপনি যেটা চিন্তা করবেন সেটা হলো আপনার রিজনেবল বাজেট এবং এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন। আপনি 12,000 টাকা দিয়ে টিভি কিনে যদি এক বছরের মধ্যে নতুন পান, তা আবার ডাবল গ্লাসের, এই যে আমি দেখেন রিমোট দিয়ে আঘাত করতেছি, তো ডাবল গ্লাসের টিভি যদি আপনার এক বছরের মধ্যে নতুন পাওয়া যায় মাত্র 12,000 টাকা বাজেটের মধ্যে, তাও এই টিভিটা আপনি আপনার ঘরে এই ছোট বাচ্চা যারা আছে তাদেরকে মোবাইল থেকে আপনি দূরে নিতে পারতেছেন না, আপনি মাত্র 12,000 টাকা বাজেট করেন, আপনার বাচ্চাদেরকে একদম নীরব করে ফেলেন। আপনি যে কোনো দেশের চ্যানেল বলেন, কার্টুন বলেন, সব কিছু ইউটিউবের মাধ্যমে কিন্তু আপনি লাইভ দেখতে পারবেন। সো আমরা চেষ্টা করেছি আপনাকে একেবারে রিজনেবল বাজেটের মধ্যে এই যে সোনি বাইপের একটা টিভি সেটা আপনাকে দেওয়ার জন্য। সো আপনারা যারা এই বাজেটে টিভি খুঁজতেছিলেন এতদিন যে না আমার একটা একেবারে এমন কম বাজেটের একটা টিভি দরকার, যে টিভিটা হবে হচ্ছে প্রিমিয়াম লুক এবং ডাবল গ্লাস লাগবে, যে টিভিটা হবে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, যেটাতে আমরা ডিশ লাইন ফ্রি দেখব, এরকম অনেকগুলি। এই যে আবার ফেসবুকও আছে, যেটা বর্তমান সময়ের সবচেয়ে বেশি জনপ্রিয় একটা সাইট, এই ফেসবুক দেখতে পারবেন। এই সব কিছু মিলিয়ে টিভিটা আমার কাছে মনে হয়েছে যে আপনি বাজেট অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি একটি ভালো মানের টিভি পাচ্ছেন। তো এই টিভিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হলে আমাদের শোরুম থেকে সরাসরি ভিজিট করে নিতে পারেন উত্তরা আজমপুর নেমে। আর যদি মনে করেন ডেলিভারি নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ডেলিভারি নিতে পারেন দুইটা ওয়েতে। একটা হচ্ছে সরাসরি আমাদের লোক দ্বারা নিতে পারেন, অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যে কোনো একটা অপশান বেছে নিয়ে আপনি এই টিভিগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আর এই টিভিগুলি যদি মনে করেন যে মাত্র 12,000 টাকা দিয়ে 32 ইঞ্চি টিভি, এটা কি আসলে কতদিন টিকসই হবে, আপনি এক বছর কিন্তু আমার উপরে ডিপেন্ড থাকতে পারতেছেন। এক বছরের মধ্যে একদিন ডেট থাকলেও আপনি এই টিভিটা আমাদের কাছ থেকে টোটাল টিভি রিপ্লেস পাবেন। খালি কার্টুনটা এনে রাখবেন, আরেকটা কার্টুন হাতে করে নিয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের গ্যারান্টি। এবং সেই গ্যারান্টিটা আমি আজকে নতুন শুরু করি নাই, অনেক আগে থেকে, সেটা 2019 সাল থেকে শুরু, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই সার্ভিসটা দিয়ে আসছি বিদায় মানুষ এখনও ট্রাস্ট করে। সেটা কম দামি টিভি হোক, বেশি দামের হোক, ব্র্যান্ড হোক আর নন ব্র্যান্ড হোক, রিপ্লেসমেন্ট আমার এখানে থাকবেই। তা আমি স্বাভাবিকভাবে যে ব্র্যান্ডগুলি বিক্রি করি, হায়ার, হাইসেন্স, তোশিবা, র্যানকন, স্যামসাং, এই টিভিগুলির পাশাপাশি একটু কম দামে টিভি রাখার মূল কারণই হচ্ছে আপনারা যাতে সব কিছুতে আমাকে খুঁজে পান। অর্থাৎ আমার কাছে কম দামের টিভিটা নাই বিধায় আপনি অন্য জায়গায় চলে যাচ্ছেন, আমি আপনাকে একটা টেলিভিশন দিতে পারতেছি না, এটা আমার কাছে কষ্ট লাগে, দুঃখজনক হয়। এজন্য আমি একেবারে রিজনেবল বাজেটে একটা টিভি রাখছি, যেই টিভিটা দিয়ে অন্তত আমার বদনাম হবে না সেই চিন্তা করে রাখছি। এই টিভিটা তো আমি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনি বুঝেন যে এত কম বাজেটের মধ্যে এত ফ্রেশভাবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া, তাও আবার ডাবল গ্লাসের টিভির মধ্যে, এই বেজেললেসের মধ্যে এমন প্রিমিয়াম একটা কোয়ালিটির টিভি এই বাজেটে দেওয়া, এটা চারটিখানি কথা না। তো আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি, কম টাকার মধ্যে একেবারে নিম্ন মধ্যবিত্ত যারা আছেন, তারা যদি একটা টিভি কেনার জন্য চেষ্টা করেন, অবশ্যই আমার শোরুম ভিজিট করে বা আমাকে একটা ফোন দিয়ে আমার কাছ থেকে নেন আর না নেন একটা সাজেশন নিয়েন। সেই প্রত্যাশা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।